আপনারা জানেন আমাদের বড়াই গ্রামের মধ্যে শ্রেষ্ঠ একটি মার্কেট হচ্ছে নাহার প্লাজা মার্কেট। তার মধ্যে কিছু জনপ্রিয় ব্যক্তি থাকে, স্বভাজন আস্থাভাজন। আমাদের বড় ভাই রাজিবুজ্জামান রঘু, তিনি অলরেডি ভাইরাল, কয়েকটি ভিডিও আপনাদের দেখাইছি। তো এখন ভাইয়ের অবস্থা খুবই মুমূর্ষ। এই যে আপনারা একটু ক্যামেরাটা একটু ভাই প্লিজ, এই যে এখানে মাস্ক, এখানে হচ্ছে এই বইয়ের ওড়না আর কি।
টনসিলের সমস্যা, সমস্যা, সমস্যা। গলা ব্যথা, টনসিল।
হ্যাঁ যাই হোক, একটু সোজা হন ভাই প্লিজ।
হ্যাঁ, হ্যাঁ।
তো যদি আমার দর্শকবৃন্দ আপনাকে দেখতে আসে তাহলে সাথে করে কি আনতে বলবো?
হ্যাঁ, হ্যাঁ।
কিছু তো নিয়ে আনবে।
বড় স্পিরিট এগুলো নিয়ে আসলে ভালো হয় আরকি।
আচ্ছা,
বড় হয় নাকি?
আর ওই যে গোলার সাথে ওই কে তাই কে না লাল পরে তোমার তোমাকে লাল পরে
হ্যাঁ। কি কবে?
পানের টুপলা আনলে ভালো হয়।
পান খাওয়া আপাতত বাদ দিয়েছি। গলায় সমস্যা।
ঠান্ডা স্পিরিট, ঠান্ডা স্পিরিট নিয়ে এসব দেখি।
হ্যাঁ। ঠিক আছে? হ্যাঁ, ঠিক কথা। এর মন্তব্যগুলো আলামিন ভাই বললে হয়তোবা মানে একটু ভালো করে ক্লিয়ার বোঝা।
আচ্ছা, আমরা আমার এখানকার বড় ভাই চেয়ারম্যান আলামিন ভাইতে শুনবো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, যে
রাজীব ভাইয়ের কি পরিস্থিতি বর্ণনা করেন।
রাজীবের অবস্থা খুবই খারাপ, খুবই ক্রিটিক্যাল অবস্থার মধ্যে দিন যাপন করছে।
খুবই ক্রিটিক্যাল,
আপনারা দোয়া করবেন ও যেন দ্রুত সুস্থ হয়, দোয়া করবেন।
দোয়া করব।
আর দর্শকবৃন্দ দোয়া করবেন খুব দ্রুত যেন তাড়াতাড়ি সুস্থ হয়, আমাদের মাঝে আবার আগের মতো স্বাভাবিক চলাফেরা, আইসক্রিম খেতে পারে, স্পিড খেতে পারে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই পান খেয়ে যে ঠোঁট লাল করে রাখে, বন্ধ হয়ে আছে ভাই, এটা খুব একটা দুঃখজনক।
তো কোনো ভালোবাসার কোনো বন্ধু যদি থাকেন রাজীবের সাথে অবশ্যই এক স্পিড আইসক্রিম এগুলো নিয়ে দেখা করবেন, ওকে দেখতে আসবেন, তাহলে সে খুশি হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ মৃত্যুর কখন কার হাতে বলা যায় না, কখন কোন সময় কার মৃত্যু চলে আসে।
না সেটাই সেটাই,
তো আর এগুলো আশা। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা কাছে অবশ্যই আসবেন।
মানে কোনো ভালো চিকিৎসার দরকার নাই, এমনিতে টাইগার স্পিড নিয়ে আসলে energy, instant energy পাইলে হয়তো বা একটু সুস্থ হতে পারে।
tiger speed ice cream, হ্যাঁ এগুলা নিয়ে আসবেন, তাহলে ও খাইলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
পর্যাপ্ত অ্যান্টিবায়োটিক করে দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, thank you so much.